নমস্কার বন্ধুরা, আজকে শুভ সকালটা শুরু হলো হচ্ছে সূর্যোদয়ের এই সুন্দর একটা মুহূর্ত তোমাদের সামনে তুলে রেখে। তা দেখতেই পাচ্ছ এই মনোরম প্রাকৃতিক শোভা, যেটা হচ্ছে তুলে ধরেছি আমাদের বাড়ির ব্যালকনি থেকে। আর সামনের এই মাঠ সবুজ, একটু একটু বৃষ্টি শুরু হয়েছে তো সুন্দর লাগছে। তো তারপরেই যথারীতি মানে দন্তমর্জন যেটা বলে সেটা করে চলে গেলাম হচ্ছে একটু মর্নিং ওয়াক করতে। আর এই মর্নিং ওয়াকটা আমি আগেও তোমাদেরকে বলেছি, আমাদের সোসাইটির নিচেই খুব বড় জায়গা, সেখানেই করি। তারপরে ডাইরেক্ট চিকেনের দোকানে, কারণ দুপুরে লাঞ্চের ব্যবস্থা করতে হবে। আর আজকে সানডে বলে কথা, তাই চিকেন নিয়ে চলে এলাম। তো যাই হোক, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, এখন আমরা নিয়ে নিয়েছি হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, সেটা হচ্ছে দহি স্যান্ডউইচ। তো দহি স্যান্ডউইচটা না অল্প একটু দই, একটু ক্যারট আর একটুখানি লঙ্কা, খুব ভালো লাগলো। এরপরেই চালু করলাম হচ্ছে মেয়ের ব্রেকফাস্ট, সেটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ, দেখতেই পাচ্ছ ওর জন্য। আর ওর চিকেন স্যান্ডউইচ না হলে না সকালবেলা ওই সব আমাদের মতো দহি স্যান্ডউইচ ট্যান্ডউইচও খাবে না। তো যেরকমভাবে স্যান্ডউইচ করে তার মধ্যে একটু চিকেনকে হালকা করে ফ্রাই করে নিয়ে দেখো মেখে দিয়ে দিলাম। আর ওর মুখের এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতেই পারছো চিজ চিকেন স্যান্ডউইচটা কেমন হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। অন্যদিকে দুপুরের লাঞ্চে চিকেন করব বলে আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়ে একটুখানি তেল দিয়ে সেটাকে খুব ভালো করে ভেজে নিলাম। আর চিকেনটাকে না সমস্ত রকম মশলা দিয়ে ম্যারিনেশন করে রেখেছি। ওদিকে আলাদা করে মানে পেঁয়াজ টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার দেখো সমস্ত মশলাগুলো ওই তেলের মধ্যেই খুব ভালো করে মানে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে ম্যারিনেশন করা চিকেনটাকেও দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণ বাদে। আর রান্নার মধ্যে না তোমাদেরকে দেখাই চলো মেয়ে ঘরে কি করছে। তো দেখো ও অলরেডি পড়তে বসেছে, পড়তে বসেছে মানে সামার ভ্যাকেশনে যে ওকে স্কুলে যে অ্যাসাইনমেন্টগুলো দিয়েছে সেগুলো করেছে। তো আমি আবার বললাম বলে আমাকে আবার একটু দেখাচ্ছিলো বিভিন্ন রকম ছবি প্রিন্ট করে, কালার প্রিন্ট করে, সেগুলো আরও বিভিন্ন রকম এসে লিখতে হয়, অনেক কিছু। তো ফাইনালি ওদিকে আমাদের রান্নাটা হয়ে গেছে। আর মেয়েকে একটু টেস্ট করতে দিলাম। আর মেয়ে মুখের জাস্ট এক্সপ্রেশনটা দেখো, মানে ওকে না চিকেন কষা একটু হলেও দিতে হবে, এক পিস দু পিস হলেও দিতে হবে যখনই রান্না করছি। আর মুখের এক্সপ্রেশনটা দেখে তোমরা বুঝতেই পারছো খুব দারুণ হয়েছে। তো চলো বন্ধুরা, খাবার টেবিল আবার তোমাদের সাথে কথা বলছি। তোমাদের বন্ধুরা আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, মাংসর সাথে সাথে না আরেকটা জিনিসও রান্না করেছি, সেটা হচ্ছে আড় মাছ। তো 4 পিস আড় মাছ ছিল, সেটাকে না একটু সুন্দর করে অল্প তেলে ভেজে নিয়েছি। আর মাংসটা দেখছোই তোমরা হয়ে গেছে। আর পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, তারপরে একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে মাছগুলো হালকা করে ভেজে নিয়ে, তো দেখো ওইটার মধ্যে কষিয়ে একটু জল দিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম। জাস্ট একটু মাছের ঝাল ঝাল মতো করবো, কারণ এই মাছটা করার প্রধান উদ্দেশ্য হচ্ছে মা যেহেতু মাংসটা খায় না। তো দেখতেই পাচ্ছ এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম এবং টেক্সচারটা দেখে বুঝতেই পারছো খুব সুন্দর হয়েছে। এবং এর মধ্যে না একটুখানি অল্প একটুখানি মটরশুঁটি ছড়িয়ে দিলাম। তো ফাইনালি ধনে পাতা ছড়িয়ে দিয়ে আমাদের মাছের ঝালটা কমপ্লিট হলো।
তো এখন দেখো আমি একটুখানি ব্যায়াম করে নিচ্ছি। এটা হচ্ছে পেটের ব্যায়াম, কারণ ভুঁড়িটা না একটুখানি বেড়ে গেছে, তাই যতটা পারা যায় ঘরের মধ্যেই একটুখানি চেষ্টা যাতে কন্ট্রোল করা যায়। এটা কিন্তু আমার ফলে কথা নয়, এটা কিন্তু সকলের জন্যই অ্যাডভাইজেবল এবং সাজেস্টেবল। তো এখন বাথ টাইম, তো রান্নাবান্না সমস্ত কমপ্লিট, একটুখানি ওয়ার্কআউটও করে নিলাম। তো চট করে চান টান করে এলাম, আর এসেই দেখলাম খাবার টেবিলে ভাত, তারপর মাছের ঝাল আর মাংস একদম রেডি। তো তোমাদেরকে একটুখানি খাবারটা দেখাই, টেস্টটা বলি কীরকম হয়েছে। তো প্রথমে যেটা নিলাম সেটা হচ্ছে মাংসের ঝোলটা নিয়ে নিলাম, অল্প একটুখানি মাংসের ঝোল আর সাথে হচ্ছে তোমার মাংস কষা, আর একটুখানি ভাত নিয়ে সেটাকে সুন্দর করে মাখালাম। মাখিয়ে মাংসটাকে জাস্ট একটু কামড় দিয়ে তোমাদেরকে বলছি, দেখো এটা একটা ছোট্ট মাংসের পিস নিলাম, আর মুখের এক্সপ্রেশনটা দেখে আর আশা করি বলতে হবে না যে কেমন লাগলো। এবারে মাছটা খাবো। তো মাংস খাওয়া হয়ে গেলে এবার মাছের ঝালটাও নিয়ে নিলাম। তো অল্প একটু ভাত দিয়ে মাছের ঝালটাও সুন্দর করে মেখে নিলাম। আর এটা ছিল আর মাছ, যেরকম বললাম। আর টেক্সচারটা তো সত্যিই অসাধারণ হয়েছিল, যেরকম রান্নার সময় দেখিয়েছিলাম, আর টেস্টটাও খুব সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চটপট আমরা লাঞ্চটা করে নিই, আর তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, লাঞ্চের পরে একটুখানি রেস্ট নিয়েছিলাম। রেস্ট মানে একটুখানি সত্যি কথা বলতে ঘুমিয়েই পড়েছিলাম। আর আজকে যেহেতু ছুটির দিন, কোথাও বেরোয়ার ছিল না, তাই একটুখানি মানে বিছানায় যা শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম আর দেখতে দেখতে ঘুমিয়েও পড়েছিলাম। তারপরে যখন বিকেলবেলা উঠলাম, এখন 6:30 বাজে, আমাদের বাড়ির ব্যালকনি থেকে যা আকাশের যে পরিবেশটা, মনোরম পরিবেশ, সেটা তোমাদের সামনে ক্যামেরাবন্দি করলাম। অসাধারণ। দেখো সূর্য ডুবো ডুবো অবস্থা, মানে সূর্য অস্ত যাচ্ছে, আর সেই সময় মানে চতুর্দিকে লাল আভা হয়ে গেছে, দারুণ লাগছে। তো তোমরা এখন দেখো, এখন বিকেল হয়ে গেছে, বিকেল মানে সন্ধে হয়ে গেছে। তো খুব খিদে পেয়েছে, তো চটজলদি হেলদি খাবার কি করব সেই জন্য দেখো একটু poha বানাবো। তো পোহাটা পুরো ঘরোয়া পদ্ধতিতে বানালাম। দেখো কিছু মিক্স ভেজিস আর কি, মানে ক্যারট, পেঁয়াজ, তারপরে তোমার ক্যাপসিকাম একটুখানি হালকা করে ভেজে নিলাম। তার মধ্যে একটা দুটো শুকনো লঙ্কা দিলাম। আর চিড়েটাকে না একটু ভালো করে জলে ধুয়ে নুন আর চিনি একটুখানি মাখিয়ে কিছুক্ষণ ফ্রাই, মানে কি বলবো, হাওয়ায় শুকিয়ে তারপর ওই তেলের মধ্যেই হালকা করে ফ্রাই করে নিলাম। আর দেখো আমি টেস্ট করছি, মিসেসও খেয়েছে, মাও খেয়েছে, মেয়ে খালি খায়নি, কারণ মেয়ের এইসব খাবার পছন্দ নয়। আর খেয়ে দেখলাম সত্যি খুব ভালো হয়েছে। আমি ফার্স্ট টাইম পোহাটা বানালাম। তোমরাও যদি, আমি ইউটিউব দেখেই বানালাম, তোমাদেরও যদি ইচ্ছে থাকে এরকম একটা চটজলদি সকালবেলার বা বিকেলবেলা ইভিনিং স্ন্যাক্স খেতে, তোমরা খেতে পারো। তো তারপরেই দেখো খেয়ে দিয়ে তলায় চলে এসেছিলাম একটুখানি ইভিনিং ওয়াক করতে। তারপরেই চলে গেলাম মেডিকেল শপে, কারণ অনেক দিন ধরেই ভাবছিলাম না একটা weight machine কিনবো, সেটা আমি আর আমার মিসেস দুজনেই চাইছিলাম। ওয়েট মেশিনটা থাকলে কি হয় না, এই যে আমরা এখন ওয়েট লস যে একটা জার্নি শুরু করেছি, এটা খুব হেল্প করে আর কি। তো যাই হোক, সেটা দেখো আমরা <clears throat> দোকান থেকে কিনে নিয়েছি। আর এই মেশিনটা ছিল ইগল কোম্পানির। তো কিনে টিনে নিয়ে সোসাইটিতে এলাম, এসে দেখলাম একদল বাচ্চা আর কি, আমার মেয়েও আছে আর কি, সবাই মিলে খেলাধুলা করছে। আর তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম মেয়ে তোমার স্কেটিংয়ের একখানা জুতো কিনেছে, তো সেটা পরে দেখো এখানে হাঁটাচলা করছে আর কি। খুব ভালোই লাগছে, এখন না খুব ভালো শিখে গেছে ও, খুব সুন্দর শিখে গেছে। তো বন্ধুরা, আজকে সারা দিন সকাল থেকে নিয়ে সূর্য উদয় থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত এবং রাত্রিরে শুতে যাওয়ার আগে পর্যন্ত সারাদিন কী করলাম না করলাম, ফ্যামিলির সাথে কীভাবে টাইম স্পেন্ড করলাম, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর এখন আমি যেখানে ঘুরছি না, সেটা একটুখানি ইভিনিং ওয়াক করতে বেরিয়েছিলাম। ইভিনিং ওয়াক করতে বেরিয়ে এটা হচ্ছে আমাদের সোসাইটির মধ্যেই যে গার্ডেনটা, সেই গার্ডেনে আমি ঘুরে ঘুরে ভিডিওটা করছি। তো একটু ওয়াক টোয়াক করে এসে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, আর এখানটায় সবাই বাচ্চারাও খেলে ধেলে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে পিছনে পার্ক, তারপরে এখানে দেখো ভলিবল, টেনিস কোর্ট, এইসব খেলার জায়গা, আর এখানে একটা সুন্দর বাগান। তো যাই হোক, আমি ভিডিওটা আর বড় করছি না, আমি এখানেই এন্ড করছি। আর যেরকম বলে থাকি, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো বন্ধু, আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, টাটা, বিদায়। উপস্থিত হব আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। চলো।